আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক অকল, বর্তমান সময়ে অনেক আলিম অকলে কইন নানি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামরে কইন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মায়। বুঝা যায় তান তানর গেছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামরে তাইন তাইন কিতা কররা, তাইন তাইন বেটি বানাইলিতরা। ইখান আর হুশ করি কইন না, ওয়াজো মাহফিলো আইয়া কইলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে করইন। ইখান আর কইন না, বলেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন বেটা আছলা, ইন বেটা মানুষ, ইখান তাইন তাইন কইন। তাইন তাইন অউ লাখান বেআন্দাজি কররা। আচ্ছা, ইতা বেআন্দাজ অকলরে ওয়াজো দাওয়াত দেখে। কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামর নাম আছিল নানি আব্দুল্লাহ, সরি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামর বাপর নাম আব্দুল্লাহ, তান নাম আছিল মুহাম্মদ। মুহাম্মদ ইতা কিতা বেটাইন্তর নাম না বেটিন্তর নাম? ইতা তো বেটাইন্তর নাম। তে তাইন তাইন কিতার লাগি সাল্লাম মায় কইন? কিতাব খাতাব হকলখানো লেখা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। অখান খেয়াল রাখবা সবে যে ইতা বেআন্দাজ অকলরে ওয়াজো দাওয়াত দিবা না। আন্দাজআলা আলিম অকলরে ওয়াজো দাওয়াত দিবা, যারা বেটাইন কিতা বেটিন কিতা আছে।